11,100টি দেশলাইয়ের কাঠি দিয়ে অযোধ্যার রাম মন্দির বানিয়ে সকল দেশবাসীকে তাক লাগিয়ে দিয়েছেন আগরতলার বাসিন্দা বিজয় দেবনাথ। আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় প্রাণ প্রতিষ্ঠান হতে চলেছে রাম মন্দিরের। অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হওয়ার আগে ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলা জিবি পূর্ব চানমারি এলাকার বাসিন্দা বিজয় দেবনাথ 1100টি দেশলাইয়ের কাঠি দিয়ে রাম মন্দির বানিয়ে সকল রাজ্যবাসী ও দেশবাসীকে তাক লাগিয়ে দিয়েছে। বিজয় দেবনাথের বাবা লক্ষণ দেবনাথ রাস্তার ফুটপাতে বসে মাংস বিক্রি করে এবং মা জয়ন্তী দেবনাথ ঘরের কাজ সামলায়। তাছাড়া কাগজ দিয়ে সে রাম, লক্ষ্মণ ও সীতার মূর্তি বানিয়েছে। 3000 দেশলাইয়ের কাঠি এবং 50টি আইসক্রিমের স্টিক দিয়ে রথও বানিয়েছে বিজয় দেবনাথ। বিজয় দেবনাথের এই প্রতিভা দেখে সত্যি মুগ্ধ সকলে।
আমার নাম বিজয় দেবনাথ। আমি দেশলাই কাঠি দিয়ে রাম মন্দির বানিয়েছি। এটার মধ্যে প্রায় 1100টি ম্যাচস্টিক ইউজ হয়েছে। আমাদের হিন্দু ধর্মের একটি বড় উৎসব শুরু হবে 22শে জানুয়ারি, যেদিন আমাদের রাম ঠাকুর উনি স্বয়ং আমাদের যে রাম মন্দির বানানো হচ্ছে ওটার মধ্যে আসে উনি বসবেন। তো এটা আমাদের হিন্দু ধর্মের জন্য অনেক বড় একটি উৎসব ওই দিনটা। তো এই জন্য আমি একটি বানিয়েছি, এটা হলো রাম মন্দির বানিয়েছি ম্যাচস্টিক্স দিয়ে, রথ বানিয়েছি ম্যাচস্টিক্স অ্যান্ড আইসক্রিম স্টিক্স দিয়ে, তারপর কাগজ দিয়ে আমি রাম ঠাকুর, তারপর সীতা, তারপর লক্ষ্মণ ওদেরকে বানিয়েছি। তো এটাই আর কি।
যে কাগজ দিয়ে যেটা বানিয়েছেন, এটা বানাতে কি কি লেগেছে আপনার?
কাগজ দিয়ে যে বানিয়েছি এটার মধ্যে আমার থার্মোকল ইউজ হয়েছে নিচের এটা লাগাতে, তারপর ব্যাম্বু ইউজ করেছি অ্যান্ড কাগজ ইউজ করেছি অ্যান্ড আঠা ইউজ করেছি।
কতদিন সময় লেগেছে?
এটা বানাতে আমার একদিন সময় লেগেছে। এটার মধ্যে প্রায় 30টি পিস ইউজ করে আমি বানিয়েছি, একটা একটা করে পিস কাটিং করে পেস্ট করে দিয়েছি।
আপনার নাম?
আমার নাম বিজয় দেবনাথ, বাড়ি পূর্ব চানমারি।
বাড়ি? সামনে তো অযোধ্যা মন্দির উদ্বোধন হবে, তো এটা নিয়ে তো আপনার ধারণায় বানানো।